এক সময় যারা ঘন্টার পর ঘন্টা ফোনে লেগে থাকতো, আজকে ফোনের পর ফোন দিলেও কল রিসিভ হচ্ছে না, কল রিসিভ হচ্ছে না, কল রিসিভ হচ্ছে না। একটা সময় সারাটা রাত যার আওয়াজ শোনার জন্য বসে থাকতো, আজকে মোবাইলটা বন্ধ করে ঘুমায় যাচ্ছে, তার সাথে কথা বলারও কোনো আগ্রহ জাগছে না। একটা সময় যে ফোন রিসিভ না করলে রেগে যেত, আজকে সে ফোনের পর ফোন দিলেও বিরক্ত দেখাচ্ছে, কথা বলতে ইচ্ছা করছে না। একটা সময় যেখানে সুখ খুঁজেছিল, আজকে সে জায়গায় রাতের পর রাত চোখের পানি দিয়ে বালিশ ভিজে যাচ্ছে, রাতের খাবার খাচ্ছে না, দিনটা অশান্ত হয়ে যাচ্ছে, অশান্তি হয়ে যাচ্ছে জীবন, দিন রাত পেরেশান হয়ে যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম ভাই, আমি জিজ্ঞেস করলাম বোন, চেহারা এত মলিন কেন? কয় প্রেম জগতে ডুব দিয়েছিলাম শান্তির আশায়, শান্তি তো পেলাম না, দুই মাস পেলাম, পাঁচ মাস পেলাম, ছয় মাস পেলাম। এমন তো এমনও অনেক আছে আজকে প্রেম দিয়ে ব্ল্যাকমেইল করা হচ্ছে, ইজ্জত হরণ করা হচ্ছে, টাকা হরণ করা হচ্ছে, ইজ্জত হরণ করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রেমের জগতে গেলাম শান্তির আশায়, ইজ্জতকে হারাই আসলাম। প্রেমের জগতে গেলাম শান্তির আশায়, রাতের ঘুমকে হারাম করলাম। যখন বান্দার মনে প্রেমের চাওয়াটা আসলো, হঠাৎ অন্তর উত্তর দেয়, আরে আল্লাহর বান্দা সাবধান হয়ে যা, প্রেম কার সাথে করিস তুই? বান্দার সাথে করলে ধোঁকা খাবি। প্রেম যদি করতেই মন চাই, প্রেমকে যে সৃষ্টি করেছে, অন্তরকে যে সৃষ্টি করেছে, ওই আল্লাহর সাথে প্রেম কর, তোকে কখনো ধোঁকা দিবে না। সুবহানাল্লাহ।